স্ন্যাক্সের জন্য আমরা কেকও নিয়ে নিলাম, চা দিয়ে কেক দিয়ে হবে তাই তো? আর এদিকে বাজারও কমপ্লিট।
কেক কি আর একটা নেবো?
হুম,
আর একটা কি নেবো?
আরে একটাই হয়ে যাবে, কত খাবি? আজ বাজারে ভিড়টা জাস্ট দেখো, আর মিলি এদিকে লাইন দিয়েছে, মুদিখানার দোকানেও লাইন। কি হবে তোর আজকে নাকি?
মনে হচ্ছে আজকে হবে না, ফার্স্ট জানুয়ারি থেকে মাল নিতে হবে।
मुझे अपने घर जाना है।
আবার মিষ্টিও খাবি? গুড়ের রসগোল্লা আনিস, গুড়ের। হ্যাঁ হ্যাঁ। এই যে আমাদের পিকনিকের কাজ বাজ শুরু করে দিয়েছে, গাজর কাটছে একজন। আর কাকি কি করছো? ও তোমাকে দেখাচ্ছি না, তোমাকে দেখাচ্ছি না, আমি রসুন দেখাচ্ছি, রসুন রসুন।
কাকি এমন একটা কমেন্টে করে তুই ভয়েস ওভার দিতে পারবি না।
কাকি এখন খারাপ নাইটি পরে রয়েছে, ওই জন্য বলছে আমাকে এখন দেখাবে না, আমি শাড়ি টাড়ি পরি বা ভালো নাইটি পরি, ও ভালো জিনিস পরে তারপরে ক্যামেরার সামনে আসবে।
আমি পড়ি বা যাই পড়ি ভালো জিনিস পড়ি।
মানে বড় হাঁড়ি নিয়ে আসো।
এই এর উপরে
আর এই দেখো মোটামুটি তিন ঘন্টা হয়ে গেছে, এখনো গাজর কেটেই যাচ্ছে। আজকে কি হবে গাজর?
হবে হবে।
अच्छा, हमको सिखा रिया है।
না
আমি লেবু মাখাচ্ছি মাংসে।
ই ভাই মেটেও দিয়ে দিয়েছে।
হ্যাঁ একটা দিয়েছি, আমি খাই না।
ও ঠিক আছে, মেটে কে খাবে?
এটা মাখিয়ে রাখি। হ্যাঁ ভালো করে।
রাখ রাখ, জল রয়েছে নিচে একটু।
এই আলু
তিনটেই দিয়ে দে,
এই নে, নে, সব দিয়ে দেবো নাকি?
না না বেশি দিলে দিতে হয়ে যাবে, এইটাই ঠিক আছে।
বেশি দিলে তিতো হয়ে যাবে, বেশি চিপিস না, হ্যাঁ হালকা রাখ।
না হালকাই দিয়েছি।
আর অলরেডি কিন্তু পনির রান্না হয়ে গেছে, আমি রান্না করেছি পনির, ভিডিও ওই ওখানে রয়েছে পনির।
হ্যাঁ,
সে স্ন্যাক্স আনা হয়েছে, সে স্ন্যাক্স তো খাওয়ার কথা ভুলেই গেছি।
স্ন্যাক্সটা কাট, স্ন্যাক্সটা কাট।
দিয়ে দে দিয়ে দে।
কেক, ফ্রুট কেক
এমা এটা কালো, এটা সাদা কেন?
একটা বেশি ভাজা। এই বলছে বল, এই নে ধর
খাও খাও খাও। পপ নেক্সট এই কেক চ্যালেঞ্জ হবে। ও তুমি তো কোনো চ্যালেঞ্জই জিততে পারছো না, তা কি হবে?
ধর।
আমি এতটা নাও।
আমি আর জিততে চাচ্ছি না বাবা, আমারে তোমরা সাইডে রাখো।
হুম, প্রতি বছর ওখানে রাত্রিবেলা গন্ডগোল করে ওরা ওই নিউ ইয়ারের সময়।
এই মিঠুন, এই রাখ কেটে।
হ্যাঁ
এই যে আমাদের একজন ক্লান্ত হয়ে গেছে গাজর কুটতে কুটতে, তাই আর একজন বসে পড়েছে গাজর কুটতে।
ও ভালোই কেটেছে, ও একদম পুরো।
পুরো ফিনিশিং একদম ঝিরিঝিরি করে, কিন্তু এটা একটু বড় বড় হয়ে যাচ্ছে তাই তো।
হ্যাঁ হ্যাঁ,
আমার মতো পারে না।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग।
আর পপ কি করবে?
পপ চপ আনতে পারবে।
मुझे अपने घर जाना है। <laughs> मुझे घर जाना है।
ভাতের জল গরম হচ্ছে, আর এইদিকে দেখ সবজি টবজি সমস্ত কাটা হয়ে গেছে, ক্যাপসিকাম, বিনস, গাজর, আর এটা হচ্ছে মাংসের টমেটো, আর এদিকে তেল কেটে আমরা প্যাকেটটা উল্টো করে রেখেছি।
কি হয়? হুম
আর এদিকে আমাদের আলু, মাংস সমস্ত কিছু রেডি রয়েছে, জাস্ট এবার রান্না করলেই হয়ে যাবে।
ওকে। আচ্ছা আমরা তো ফ্রাইড রাইসটা করবো, আমি আর মিলি কোনো রকমে করবো আর কি, কিন্তু চিকেন স্পেশাল একজন রান্না করবে, তিনি এখনো আসেনি, তাকে বারবার করে কল করা হচ্ছে যে কখন আসবে।
আমাদের মেন শেফ এখনো এসে পৌঁছায়নি।
এসে এই মিলি কাকি তো রেডি হতে তো গেছে তো গেছেই, ও না না না, তুমি খাও, রেডি।
रुको जरा, सबर करो।
হ্যাঁ হয়ে গেছে,
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
শাড়ি পরে রেডি কাকি।
ভাত উপর দেওয়া হয়ে গেছে আমাদের কমপ্লিট। কি ভাবছিস সেখানে? গাজর সব দিয়ে দিয়েছিস একেবারে?
গাজর হ্যাঁ সব দিয়ে দিয়েছি, অনেকটা তো, ওই জন্য ভেজে তুলে রাখতে হবে আগে।
আচ্ছা, ওখানে গাজরটা ভাজা হচ্ছে, আর এখানে এখনো দেখো ক্যাপসিকাম আর বিনস এই দুটো বাকি রয়েছে। আর এদিকে তো আমাদের চালও মানে ভাতটাও একেবারে রেডি হয়ে গেছে, তাই তো?
ইয়েস ইয়েস,
এরপরে চিকেন হবে তো?
পরেই হবে। আর রাঁধুনি আসবে তো চিকেনের জন্য, রাঁধুনি স্পেশাল।
আর এইদিকে তো এরা একদম লুডো খেলতে বসে গেছে। এখন রাইস মিক্সিং চলছে।
তুই এতক্ষণ দেখাস নি ক্যামেরায়
छोटी बच्ची हो क्या?
এদিক থেকে দেখা যাচ্ছে না।
আমি কত রান্না করলাম? সব কাছ থেকে দেখা।
এই যে আমাদের রাইস মিক্সিং চলছে, রাইস মিক্সিং।
আহ
কালারটা হেভি হয়েছে। গেলেই তো হাতটা ব্যথা করে।
হ্যাঁ কতটা করে ফেলেছি অলরেডি, অনেকটা হয়ে গেছে।
অলরেডি এতটা কিন্তু আমাদের হয়ে গেছে।
কি বলছো কাকি?
আবার সেকেন্ড লটের এইখানে মিক্সিং চলছে, তাই তো?
হ্যাঁ
দুবারে করছে because আমাদের পাত্রটা একটু ছোট, তাই।
আমাদের আমার একটু ফেসবুকের জন্য দেখা। তো আমার যেটুকু দায়িত্ব ছিল সেটুকু কমপ্লিট। এবার আমাদের মেন রাঁধুনি চলে এসেছে চিকেন রান্না করতে। হয়েছে চাদর চাদর চাদর
সব করে দিতে হবে এমন রাঁধুনি। তেজপাতা দে, চাল দে, নুন দে, মশলা দে, উনি কিন্তু এরকম এরকম করবে।
চাদর মুড়ি দিয়ে রান্না করছে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
আরে চাদর খোলা,
চাদর খুলতে বলো কাকি।
কি বিচ্ছিরি লাগছে ওখানে, কেউ চাদর গায়ে দিয়ে যায় না।
এই যে আমাদের গুরু কাকু,
এমা কি হচ্ছে কাকু?
সবে তেল রয়েছে কড়াইতে।
এই মরেছে মানে সবে তেল রয়েছে। অনেক দেরি।
ও কিভাবে দাঁড়িয়ে রয়েছে মামুনি হাতে দেখ।
জিরে দে, আদা দে। হ্যাঁ আলু চলে গেল।
খুন্তিটা পল্টা।
এই খুন্তিটা পাল্টে দাও, এই খুন্তিতে হবে না, খুন্তিতে প্রবলেম দেখা দিয়েছে, তাই অন্য খুন্তি লাগবে।
একটা ডান্স দাও, ডান্স দাও, আরে দাও হালকা করে একটা দাও। আরে চলো ঘরের ভিতরে, ঘরের ভিতরে। আরে ঠিক আছে ওই গানই হবে। ওই কাকি কি আজকে খাওয়া বলেছে মাংস?
হ্যাঁ, আজকে ঝোল টেস্ট করো।
কাকি মাংস খাবে বলেছে আজকে।
খাবা তো?
আসতে চল, আসতে চল। কোথায়? ছাদে। এক মিনিট বাকি, আর আমরা এখন যাচ্ছি ছাদে। কেন জানি না, কেন যাচ্ছি জানি না, বাট ছাদে যাচ্ছি। জগৎ মাতা কি? না না, আমরা এখান থেকে, এখান থেকেই ফিল নেবো।
দেখতে পাবো?
হ্যাঁ দেখতে পাবো। Happy new year, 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 happy new year.
Happy new year, happy new year, happy
Happy new year, happy new year. ওই দেখো ওখানে একটা, ওখানে একটা, ওখানে একটা, কোনটা ধরবো? Happy new year, happy new year. চলো চলো, অনেক হয়েছে, এবার খাওয়া দাওয়া করতে হবে, খিদে পেয়ে গেছে। কাকি ওঠো। কাকু কি ঘুমিয়ে পড়লো নাকি? না ঘুমায়নি। ওঠো কাকি, আসো।
স্যালাডটা কাট, স্যালাডটা।
হ্যাঁ স্যালাড কাটছি আমি। কাকি ওঠো। এটা না পাতলেও হতো, ও দুটোই লাল, বেশ ম্যাচ হয়ে গেল। সো এই যে আমাদের মেনু, এই যে fried rice, chicken, chicken রান্না করে রান্না করেছে কাকু।
ভাত না, chicken, salad আর মিষ্টি।
কাকু এখন নিজেই খাবে না। এই কেমন আছে, কেমন আছে বলো?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
ভালো।
হুম ব্যাস থাক।
হুম, সত্যি দারুণ হয়েছে, দারুণ।
এবার আমি যেদিন মাংস রান্না করব,
কাকু তো শুয়ে পড়ছো, কাকি মাংস খাবে বললো, কখন খাবে?
দিনের বেলা হলেও তুমি একটা অটাই, খাবে?
ওই যে ওই করে রান্না করে চলে যাচ্ছে।
আমার সামনে এক পিস খেয়ে নাও। তুমি এক পিস।
হেব্বি হচ্ছে, হেব্বি। কেন হচ্ছে না?
আর আমার খেতে পাচ্ছি না।
ওদের তোদের ডাস্টবিনটা দেখ,
ডান, আমার কমপ্লিট।
এই ওদের ডাস্টবিন, ওদের ডাস্টবিন ফুল হয়ে গেছে।
তোদের বাবা ঘাস সোজা হয়ে গেল কি করে?
আমরা খেয়ে আর নড়তে পারছি না, কষ্ট হয়ে গেছে। এবার মিষ্টি খাবো, মিষ্টি। মিষ্টি কোথায়?
কাকির কাকির পনিরে ঝাল হয়ে গেছে, কাকি ক্যাপসিকাম ভেবে।
ক্যাপসিকাম, ক্যাপসিকাম ভেবে কাঁচা লঙ্কা কামড় দিয়েছে।
কাঁচা লঙ্কা।
লাস্টে হচ্ছে সাদা ভাতে পনির তরকারি দিয়ে খেয়েছি।
দেখিয়ে দাও তো। ওই দেখো
ওরে বাবা, পুরো খেয়ে নিল।
খেয়ে দেখে দিই, খোলা খোলা দেখে দিই।
ফুলা আবার কি মিষ্টি এ কি?
এমনি আবার খোলা। না না, চেপে চেপে গেছে দুই একটা।
এ দু হাজার পঁচিশ সালে পপ দিল চব্বিশ গালে।
ও আহ উফ, যাই হোক, তোমাদের সকলকে জানাই Happy new year বন্ধুরা। সবাই ভালো থেকো, এনজয় করো, নতুন বছর তোমাদের সকলের খুব ভালো কাটুক। I hope তোমাদেরকে ভালো ভালো কিছু ভ্লগ, কিছু ভিডিও দিয়ে তোমাদেরকে সারা বছর আমি এন্টারটেইন করতে পারবো। সো ভালো থেকো, গুড নাইট, আবারও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Good night, bye.